আপনার প্রার্থনা মঞ্জুর করেছেন। এবার মাথার তালু থেকে পায়ের পাতা পর্যন্ত অবলোকন করুন, কোন অঙ্গে কষ্ট আছে অবলোকন করুন। ফুসফুস থেকে বিশুদ্ধ অক্সিজেন অণু হৃৎপিণ্ড অঙ্গের দিকে ধাবিত হচ্ছে। কোষে এই ভালো লাগাকে মাথার তালু থেকে পায়ের পাতা পর্যন্ত প্রতিটি কোষে সঞ্চারিত করুন। দিনের কর্মসূচি দেখুন, পেশার প্রয়োজনে সম্পর্ক উন্নয়নে আজকে কার কার সাথে দেখা করবেন, কথা বলবেন। তার তার চেতনার স্তর বুঝে মনোযোগ দিয়ে মমতার সাথে কথা বলছেন। প্রত্যেককে নিয়ে আসুন, ক্ষমা করে দিন, ভুল হলে ক্ষমা চেয়ে নিন। প্রত্যেকের জন্য মঙ্গল কামনা করে প্রার্থনা করুন। ইনস্ট্যান্ট উপহার স্রষ্টার পক্ষ থেকে উপাসনা, আরাধনা, প্রার্থনা সম্পন্ন করে আগামীকাল ঠিক 6টার সময় আবার চলে আসবে। চমৎকার এক আনন্দদায়ক সময় অতিক্রম করেছেন। এবার আপনি আমার সব কথা শুনতে পাচ্ছেন। লম্বা করে দম নিন, দম ছাড়ুন।